Hello friends, welcome to YouTube channel Final Study. তো তোমরা প্রত্যেকে জানো, ইতিমধ্যে কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিছুদিন আগেই ঘোষণা করে দিয়েছিলেন যে 35,000 নতুন পদে কিন্তু ICDS কর্মী এবং সহকর্মী নিয়োগ করা হবে। তো তার বিজ্ঞপ্তি কিন্তু অলরেডি অনেক জেলায় আগে বেরিয়েছে এবং কিছুদিন বন্ধ ছিল, আবার নতুন করে কিন্তু নিয়োগ শুরু হয়েছে। যে নিয়োগের প্রক্রিয়াটা শুরু করার কথা ছিল সেটা কিন্তু অন the way, মানে রাস্তায় কিন্তু চলছে, নিয়োগ প্রক্রিয়া চলছে। বিভিন্ন জেলায় কিন্তু বিভিন্ন সময় নিয়োগ প্রক্রিয়া শুরু হচ্ছে। সেরকমই আজকে একটা ভিডিওতে তোমাদের ICDS পরীক্ষার সম্পর্কে ডিটেলসে বলবো এবং কোন জেলায় আজকে নিয়োগের বিজ্ঞপ্তিটা বেরিয়েছে সেটা তোমাদেরকে জানাবো। তার সাথে সাথে এই ভিডিওটা তোমরা দেখলে পরবর্তী যে ICDS সম্পর্কে তোমাদের ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে এবং তোমাদের জেলায় তুমি যে জেলা থেকে বিলং করছো সেই জেলায় যখন নিয়োগটা চলবে তুমি জাস্ট ফর্ম ফিল আপটা করলেই হয়ে যাবে। এই ভিডিওতে সম্পূর্ণ জেনে নাও ICDS কী, কীভাবে রিক্রুটমেন্ট হবে, SYLLABUS কী থাকবে, কীভাবে প্রিপারেশনটা নেবে যাতে ICDS ভালো একটা মানে কোয়ালিফাই করতে পারো, কত করে সিট থাকছে প্রত্যেক জেলায় এবং কীভাবে নিয়োগ প্রক্রিয়াটি হবে সম্পূর্ণ আজকের ভিডিওতে জানাবো। তো চলো ভিডিওটা শুরু করছি। তো প্রথমেই দেখতে পাচ্ছ, এখানে প্রথমেই দেখো সব কিছু বলা আছে। আজকে যে ভিডিওটা করছি এটা দেখো, মালদায় নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে, মালদায় কালিয়াচক 2 দেখতে পাচ্ছ, সেখানে নোটিফিকেশানটা তোমাদেরকে দেখাচ্ছি। তবে হ্যাঁ, তোমাদের জেলায় যখন নিয়োগ হবে তোমাদের জেলার তোমার এলাকা ভিত্তিক এই নিয়োগটা করা হচ্ছে, মানে সার্কেল ওয়াইজ। যেমন কালিয়াচক 2-তে নিয়োগ করা হচ্ছে মালদার ভিতর, সেরকম মালদার আরও অন্যান্য জায়গায় কিন্তু নিয়োগ প্রক্রিয়া চলছে। যখন তোমার জেলায় হবে তখন কিন্তু সেম নোটিফিকেশান থাকবে, শুধু এই জায়গাটা তোমার চেঞ্জ থাকবে এবং তোমার কতজন নিয়োগ করা হচ্ছে সেটা চেঞ্জ থাকবে। সুতরাং ভিডিওটা সবার ক্ষেত্রেই এক হবে, জাস্ট তোমাদের ক্ষেত্রে জেলা ওয়াইজ ভ্যাকান্সিগুলো চেঞ্জ হবে। তো ভিডিও মানে নোটিফিকেশানটা বাকিটা সবার ক্ষেত্রেই সেম। তো দেখো এখানে কিন্তু প্রথমেই আমরা জেনেছিলাম যে ন্যূনতম যে শিক্ষাগত যোগ্যতা সেটা তো বলে দিয়েছিল যে এবার থেকে কিন্তু উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষা পাশ করা লাগবে, মানে এইচএস যারা পাশ করে আছো তারা কিন্তু পরীক্ষাটা দিতে পারবে। বয়সের সীমাটা দেখে নিই, বয়সের সীমা দেখতে পাচ্ছ 1/1/2024 অনুযায়ী 18 থেকে 35 বছর তোমার বয়স হতে হবে। 1/1/2024 অনুযায়ী তোমার 18 থেকে 35 বছরের ভিতরে যদি তোমার বয়স থাকে তুমি অ্যাপ্লাই করতে পারবে। এইচএস তুমি দিয়েছো তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবে। এবার এখানে যে অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে যে বয়সের ছাড় থাকে, মানে এসসি এসটিদের ক্ষেত্রে যে বয়সের ছাড় থাকে, ওবিসিদের ক্ষেত্রে এখানে কিন্তু কোনো রকম ছাড় নেই, একই 18 থেকে 35, 18 থেকে 35-এর মধ্যে থাকলেই তুমি অ্যাপ্লাই করতে পারবে, কোনো এক্সট্রা ছাড় বা কিছু নেই এবং এইচএস কোয়ালিফাই করতে হবে, ঠিক আছে। এই হলো ক্রাইটেরিয়া। তারপর চলে আসে দেখো পরীক্ষাটা কোন কোনভাবে হবে সেটাও আমরা জেনে নিই। তো দেখো সহকারী এবং যে সহকর্মী এবং কর্মী দুটো পদেই কিন্তু নিয়োগ হচ্ছে এবং পদোন্নতির জন্য কিন্তু একসাথে অ্যাপ্লাই চলছে। পদোন্নতি মানে কি, ধরো প্রমোশন, ধরো তুমি সহকর্মী হিসেবে ছিলে, তুমি সেখান থেকে তুমি ধরো যারা রান্না করে সেই পদে ছিলে, সেখান থেকে তুমি যারা পড়ায় সেই পদে যেতে চাও সহজ ভাষায়, তাহলে তোমার প্রমোশনাল ফর্ম ফিল আপও কিন্তু এখানে চলছে, ঠিক আছে। তো এই তিন ধরনের কিন্তু ফর্ম ফিল আপ চলছে, তুমি তোমার মতো করে কিন্তু ফর্ম ফিল আপটা করতে পারবে। ফর্ম ফিল আপ খুবই ইজি, একদম ইজি স্টেপ, জাস্ট ওই নাম ফর্ম ফিল আপ করার মতো জাস্ট নাম লেখা বা নিজের যে বেসিক ডিটেলসগুলো দেওয়া, যদি চাও তো আমি ভিডিও বানিয়ে দেবো, অথবা তুমি তোমার পার্শ্ববর্তী সাইবার ক্যাফে থেকে কিন্তু ফর্ম ফিল আপটা করতে পারো। আজকের ভিডিওটা মালদা থেকে যারা দেখছো তাদের জন্য রিক্রুটমেন্ট, তবে সবার জন্যই কিন্তু ভিডিও সেমই হবে।
ঠিক আছে? তো দেখো এরপর চলে এসে পরীক্ষা। পরীক্ষার ক্ষেত্রে দেখো 90 নম্বরে তোমার লিখিত পরীক্ষা হবে এবং 10 নম্বরে তোমার থাকছে মৌখিক পরীক্ষা। 90 নম্বরে যে লিখিত পরীক্ষা হবে সেখানে কী কী থাকবে দেখো, সেখানে তোমাদের দেখতে পাচ্ছ বাংলা ভাষায় 150টি শব্দের মধ্যে তোমার রচনা, একটি রচনা লিখতে দেবে, যেটা 8 স্ট্যান্ডার্ড মানে অষ্টম শ্রেণীর মানের হবে, যেটা তুমি 15 নম্বর পেয়ে যাচ্ছ। মানে একটা রচনা লিখতে হবে জাস্ট 8-এর স্ট্যান্ডার্ড, মানে 8-এর ছেলে মেয়েদের মতন ওই লেভেলের একটা তোমার রচনা দেবে, লিখতে পারলে 15 নম্বর, ঠিক আছে? সেখানে 15 নম্বর থাকছে। তারপরে আসে পাটিগণিত বা অঙ্ক, যেটা কিন্তু অষ্টম শ্রেণী মানের হবে, মানে 8 স্ট্যান্ডার্ড, খুবই লো কোয়ালিটির, খুব একটা হাইফাই কোয়ালিটির কিন্তু হবে না, সেখানে তোমাদের 20 নম্বর থাকছে, ঠিক আছে? তারপরে আসে কি পুষ্টি, জনস্বাস্থ্য, নারী সামাজিক অবস্থান, মানে বুঝতেই পারছো এটা তোমার ICDS, মানে এখানে তোমার ছেলে মেয়ে বাচ্চা এবং যে গর্ভবতী মায়ে তাদের সাথে তোমাদের মানে যুক্ত হতে হয়, ঠিক আছে? তো সেক্ষেত্রে পুষ্টি, জনস্বাস্থ্য এবং নারীর সামাজিক অবস্থান বিষয়ে সেখান থেকে তোমার কোশ্চেন থাকবে 15 নম্বরের। এবং ইংরেজি, মানে ইংরেজি ভাষার সাধারণ ইংরেজি, যেটাও কিন্তু 8 স্ট্যান্ডার্ড, মানে বুঝতেই পারছো খুব একটা হাইফাই লেভেলের না, তো সেখান থেকে কোশ্চেন থাকছে 20 নম্বর এবং সাধারণ জ্ঞান বা gk থেকে 20 নম্বর। টোটাল এখানে কিন্তু 90 নম্বরে তোমার পরীক্ষা হবে। এবং এই যে টপিকগুলো দেখছো এগুলো খুবই ইজি, এখানে না কোনো রিজনিং আছে, মানে নতুন করে কিছু নেই। ইংলিশ সেটাও 8 স্ট্যান্ডার্ড, ঠিক আছে? math সেটাও 8 স্ট্যান্ডার্ড, gk তোমাদেরকে একটু পড়তে হবে। এবং এই যে এক্সট্রা যে তোমরা দেখছো পুষ্টি, জনস্বাস্থ্য, এটা খুব একটা টাফ জিনিস না, জাস্ট ওই সম্পর্কে ওই ডিটেলসের জিনিসগুলো পড়ে গেলেই কমন পেয়ে যাবে। মানে পরীক্ষাটা কিন্তু কম, মানে খুব একটা কঠিন না, তুমি যদি ঠিকঠাকভাবে দাও তুমি কিন্তু কোয়ালিফাই করে যাবে, ঠিক আছে? এখন সামনে যে সরকারি চাকরি পরীক্ষা আছে তার জন্য অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? ওই বসে থাকলে আপনার যে এটা ছোটো এটা বড়, আগে এটা করো, সাথে সাথে তুমি এটা তো কোনো চাপের পরীক্ষা না যে এই চাকরিটা পেয়ে গেলে আমার খুব চাপ হয়ে যাবে, আমি অন্য প্রিপারেশন নিতে পারবো না। প্রত্যেককে বলছি পারো না পারো এই পরীক্ষাটা সবাই দেবে, যাদের মানে যেসব মেয়েরা কোয়ালিফাই করছো, এবং দরকার হয় তার সাথে সাথে পরে প্রিপারেশন নিয়ে অন্য পরীক্ষা যখন দেবে তখন পেয়ে গেলে শিফট হয়ে যাবে, কিন্তু এটা অবশ্যই দেবে, কারণ এটা অনেক বড় একটা অপরচুনিটি তোমাদের জন্য আছে। ইংরেজি বাদে সব প্রশ্ন কিন্তু বাংলায় হবে এবং রচনা কিন্তু বাংলায় লিখতে হবে বলে দিয়েছে, এটা স্বাভাবিক একটা ব্যাপার। তারপরে দেখো তোমার যে কর্মক্ষেত্র সেখানে কিন্তু দেওয়া আছে যে আবেদনকারী এই সুসংগত শিশু বিকাশ সেবা প্রকল্পের অধীনস্থ যে গ্রাম পঞ্চায়েতের অঙ্গনওয়াড়ি কর্মী পদের কাজের জন্য আবেদন করেছেন তাকে সেই গ্রাম পঞ্চায়েতের যে কোনো অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কাজ করতে প্রস্তুত থাকতে হবে। মানে তুমি যে সার্কেলে তুমি অ্যাপ্লাই করবে সেই সার্কেলের ভিতরেই তোমার দেবে, মানে তোমার কোনো দূরে যাওয়া আসার কোনো ব্যাপার নেই, বাড়ির আশেপাশেই কিন্তু দেয়, ঠিক আছে? তারপরে দেখো কি বলেছে, আবেদন করার জন্য দেখতে পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইট, যেহেতু এটা মালদার থেকে সেজন্য এর অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ malda icdsrecruitment.in, এখান থেকে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এবং এইখানে যেরকম কালিয়াচক 2-র জন্য তোমার নোটিফিকেশানটা বেরিয়েছে, সেরকম মালদার বিভিন্ন সার্কেলের জন্য কিন্তু নোটিফিকেশান বেরিয়েছে, সেটা তুমি এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু দেখতে পাবে যে তোমার সার্কেল, মানে তুমি কালিয়াচকে করলে হবে না, তুমি যে সার্কেলে তুমি সেই সার্কেলের জন্যই করতে পারবে। তো তোমার সার্কেলে দেখে নেবে সেখানে সিট সংখ্যা কত আছে, কত কি রিক্রুটমেন্ট হবে, বাকি সব সেম, শুধু প্রথমে একটু চেঞ্জ আছে যে সিট সংখ্যা কত এবং কীভাবে রিক্রুটমেন্ট হবে এটা একটু চেঞ্জ, তাছাড়া সব ক্ষেত্রেই এক। আবেদন তারিখ দেখো 1/3/2023, মানে মার্চের 1 তারিখ থেকে আবেদন শুরু হয়ে গেছে, 31 তারিখ পর্যন্ত চলবে। মানে এরা আবেদন করার জন্য যথেষ্ট সময় দিচ্ছে। তোমরা অন্যান্য যে যা জেলা থেকে দেখছো, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করবো যে তোমরা কমেন্টে তোমাদের জেলার নামটা লেখো, জেলা পারলে সার্কেলের নাম, এই দুটো লিখে দাও, তাহলে কিন্তু আমাদের বুঝতে অসুবিধা মানে বুঝতে সুবিধা হবে। এবং যখনই তোমাদের জেলায় রিক্রুটমেন্ট আসবে তখন কিন্তু আমরা সঙ্গে সঙ্গে ভিডিও করে তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে? তোমরা সেজন্য তোমাদের প্রত্যেককে বলছি কে কোন জেলা থেকে দেখছো ভিডিওটা একটু কমেন্ট করে দাও, এটা আমাদের অনেক লাভ হবে। কারণ যদি দেখি সাপোজ উত্তর 24 পরগনা থেকে প্রচুর কমেন্ট এসেছে, তাহলে আমরা অবশ্যই উত্তর 24 পরগনার যে নোটিফিকেশানটা বেরোবে তোমাদেরকে আগে গাইড করে দেবো। সেরকমভাবে বলছি, তোমরা যারা যারা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আবেদনের তারিখ দেখতে পাচ্ছ যথেষ্ট সময় দিচ্ছে, এবং আবেদনের যে কিছু ক্রাইটেরিয়াগুলো এখানে বলে দিয়েছে, যেটা তোমরা ওয়েবসাইটে ফর্ম ফিল আপের সময় দেখতে পারো, অথবা যদি কেউ সাইবার ক্যাফে থেকে করো তাহলে খুবই ইজি হয়ে যাবে, তাদের কাছ থেকে করে নেবে, ঠিক আছে? এই ছিল তোমাদের আর একটা জিনিস, তোমাদের যে মৌখিক পরীক্ষার ব্যাপারটা এখানে বলে দিই, 10 নম্বরে কিন্তু তোমাদের মৌখিক পরীক্ষা হবে। বললাম যে 90 নম্বরে তোমাদের লিখিত এবং 10 নম্বরে মৌখিক পরীক্ষা হবে। এবং এই মৌখিক পরীক্ষায় কাদের ডাকা হবে, 1:5 অনুপাতে ডাকা হবে। মানে যদি ধরো কোনো সার্কেলে যদি 10 জন নিয়োগ করে তাহলে 50 জনকে ডাকা হবে, ঠিক আছে, 5 গুণ লোককে। যদি একজন নিয়োগ করে তাহলে 5 জনকে ডাকা হবে। সেজন্য কিন্তু 1:5 বলেছে, যে কজন নিয়োগ করবে তার 5 গুণ লোককে ডাকা হবে, তার ভিতর থেকে সিলেক্ট করা হবে। যদি একজন রিক্রুটমেন্ট থাকে তাহলে 5 জনকে ডেকে সেখান থেকে একজনকে নেবে, ঠিক আছে। যদি 50 জন মানে ডাকে তার ভিতর থেকে 10 জনকে নেবে, ঠিক আছে। তো এই অনুপাতে কিন্তু ওরা সিলেকশনটা করাবে। বাকি সব এখানে তোমরা দেখতেই পাচ্ছ, সবই বাংলায় লেখা তোমরা দেখতেই পাচ্ছ, কোনো অসুবিধার কিছু নেই। তোমরা যে সার্কেল থেকে দেখছো সেই সার্কেল থেকে দেখার জন্য কিন্তু ওই ওয়েবসাইটে গেলে কিন্তু দেখতে হবে। যেরকম দেখো একটা তোমাদের উদাহরণ দিয়ে বলে রাখি যে এই যে কালিয়াচক 2 জন্য দেখো এখানে বলে দিয়েছে যে মোট শূন্যপদ আছে 26টা, ঠিক আছে। মোট কালিয়াচক 2-র জন্য মোট শূন্যপদ 26টা, ঠিক আছে। এবার কাদের জন্য কতটা সংরক্ষণ আছে কাদের নেই সব কিছু কিন্তু লেখা আছে। মানে মেন কথা 26টা শূন্যপদ, এটাই আলাদা হবে তোমাদের ক্ষেত্রে। তুমি যদি কালিয়াচকের থেকে অন্য দেখা যাচ্ছে তুমি অন্য কোনো সার্কেল থেকে দেখছো, তখন হয়তো 26টা এখানে 20 হলো, আর কিছু না, বাকি সব কিছুই সেম থাকবে। এবার তোমার ওখানে কি শূন্যপদ সেটা তুমি জাস্ট ওয়েবসাইটে গিয়ে দেখে নিতে পারো, ঠিক আছে। এবং অন্যান্য জেলার যখন নোটিফিকেশান বেরোবে আমরা কিন্তু অবশ্যই তোমাদেরকে কিন্তু গাইড করে দেবো, তার জন্য কিন্তু কমেন্ট করবে। আর একটা কথা বলছি, প্রিপারেশান কীভাবে নেবো। SYLLABUS আমরা জেনে গেলাম যে এই যে SYLLABUS এর বাইরে থেকে তো কোশ্চেন আসছে না, এই যে SYLLABUS এর ভিতর থেকে কোশ্চেন আসছে। তবে হ্যাঁ, গাইডেন্স না নিয়ে কিন্তু পড়াশোনা করতে পারবে না, পরিষ্কার কথা। গাইডেন্স ছাড়া তুমি কিন্তু কোনো সময় এই যে প্রিপারেশানগুলো নিতে পারবে না। যদি তুমি ভাবো যে না আমি আলাদাভাবে দেখবো, ওইভাবে কিন্তু হয় না। এবং ICDSকে টার্গেট করে কোনো ইনস্টিটিউট, কোনো কোচিং সেন্টার কিন্তু কোনো রকম কোর্স করায় না, করালেও সেটা অনেক টাকা কিন্তু রাখে। তো আমরা ফাইন্যান্সিয়ালের পক্ষ থেকে তোমাদের ICDS জন্য স্পেশাল কোর্স এনেছি, ICDS special course ICDS জন্য। সেখানে তোমাদের এই যে টপিকগুলো দেখছো এই টপিকগুলো সম্পূর্ণ ধরে ধরে কভার করানো হবে, মক টেস্ট নেওয়া হবে এবং তোমাদেরকে ICDS জন্য প্রস্তুত করে দেওয়া হবে, যাতে তোমরা ভাবতে পারো যে ছোটোখাটো চাকরি এমনি দেবো, হলে হবে না হলে না হবে, এরকম করে কিন্তু কিছুই হয় না। এখন সামনে যেটা আসছে সেটাই কিন্তু অনেক বড়, এবং তোমাদের জন্য আমরা যেটা রেখেছি সেটা তোমাদের ক্ষেত্রে কোনো সময় মানে বেশি বা বাড়তি কিছু মনে হবে না, কারণ হচ্ছে আমরা 99 টাকায় ICDS ফুল প্রিপারেশান তোমাদেরকে করাবো। ICDS ফুল প্রিপারেশান মাত্র 99 টাকায় আমাদের ব্যাচ আছে, সেই ব্যাচে তোমাদের এই সব সাবজেক্ট কভার করানো হবে, সব সাবজেক্ট ধরে ধরে তোমাদেরকে কভার করাবো, অনলাইন ক্লাস করানো হবে এবং সব সাবজেক্টের জন্য আমাদের আলাদা টিচার আছে। মাত্র 99 টাকা খরচ করে ICDS এর মতো একটা পরীক্ষায় যদি নিজের প্রিপারেশন নিতে পারো তাহলে কিন্তু সেটা অনেক কার্যকরী হবে। এই 99 টাকায় কোনো অ্যাডমিশন ফি নেই, কোনো মাসিক ফি নেই, এমন না যে মাসে মাসে টাকা নেওয়া হবে, কোনো মান্থলি সিস্টেম নেই, কোনো এক্সট্রা এক টাকাও অ্যাডমিশন ফিতেও নেওয়া হবে না। জাস্ট 99 টাকা পেমেন্ট করবে, যতদিন পর্যন্ত তোমার জেলায় পরীক্ষা না হচ্ছে ততদিন পর্যন্ত আমরা তোমাদেরকে গাইড করবো, ঠিক আছে? একবার পেমেন্ট করবে এবং পরীক্ষা হওয়া পর্যন্ত তোমাদেরকে আমরা গাইড করবো। 99 টাকায় তোমরা কিন্তু ICDS এর প্রিপারেশন নিতে পারো। যে যে জেলা থেকেই দেখছো একবার বলবো তোমরা প্রিপারেশন নাও, প্রিপারেশন না নিলে কিন্তু হবে না। এবং তার জন্য যাতে সকলেই নিতে পারো তার জন্য কিন্তু প্রিপারেশন প্রাইসটা অনেক কম রেখেছি, যাতে প্রত্যেকেই প্রিপারেশন নিতে পারো, ঠিক আছে? তো এর জন্য আমার সাথে যোগাযোগ করবে 8207092579 এই নাম্বারে যোগাযোগ করবে, লিখবে যে ICDS preparation বলে আমাকে হোয়াটসঅ্যাপে লিখবে, লিখে তোমাদের কিন্তু আমরা ICDS গ্রুপে জয়েন করে নেবো, ঠিক আছে? ICDS preparation লিখলে তোমাদেরকে জয়েন করে নেবো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে? তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যারা অন্য জেলা থেকে দেখছো তোমাদের জেলার নোটিফিকেশান বেরোলেই তোমরা আমাদের ভিডিওগুলো ফলো করবে, অথবা আমাদের ডেসক্রিপশান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন হয়ে যাও, ঠিক আছে? কারণ দেখো এই ভিডিওর সমস্ত কিছুই সেম, শুধুমাত্র রিক্রুটমেন্ট দেখা যাচ্ছে উত্তর 24 পরগনায় এতজনকে হবে সেটা জাস্ট জানিয়ে দেবো, তার জন্য হয়তো ভিডিও না করে আমরা হোয়াটসঅ্যাপে বলে দিতে পারি, কারণ বাকি সব কিছুই same, criteria, recruitment process, syllabus সবার ক্ষেত্রে সেম, জাস্ট কখন কোন জেলায় হবে সেটা জানার জন্য কিন্তু আমাদের ডেসক্রিপশান থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন করে নেবে, ঠিক আছে? এবং আশা করি 99 টাকায় তোমরা প্রিপারেশন নিলে তোমাদের ICDSটা ইজিলি ক্লিয়ার হয়ে যাবে। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে কোনো পরবর্তী ভিডিও কোনো নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।